নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, palong kabab. এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করি খুবই সুস্বাদু লাগবে। খুবই সাধারণ উপকরণ দিয়ে এমন একটা অসাধারণ রেসিপি করা যায়, আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই বানাবেন, আর কাটলেই মুখে মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই আপনার প্রশংসা করছে, সবাই আঙুল চেটে খাবে। এর জন্য আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে বেছে নিয়ে এইভাবে শুধু পাতাগুলো নিয়ে নেব, আর ডাঁটা বা কোনো শক্ত অংশ দেব না। পাতাগুলো নিয়ে মিহি করে আমি কুচিয়ে নেব। পালং শাকটা যতটা পারবেন মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে আলাদা করে সেদ্ধ করতে হবে না বা সেদ্ধ করে ফেলে দিতে হবে না। এইভাবে সমস্ত পালং শাকটা মিহি করে কুচিয়ে নিয়ে তারপর রান্নাটায় আসবে। সমস্ত পালং শাকটাই এভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন এক চামচের মতন নুন মাখাবো। মাখিয়ে এটা আধ ঘন্টা মতন রেখে দেবো। এইভাবে নুন মাখিয়ে রেখে দিলে এর ভেতরের যে সমস্ত জলটা বেরিয়ে যাবে। এই জলটা থাকলে যখন ব্যাটার মাখানো হবে তখন খুব নরম হয়ে যাবে। জলটা ফেলে দিয়ে যদি আপনি ব্যাটারটা মাখান তাহলে এই কাবাবগুলো খুব টেস্টি হবে আর খুব শক্ত সুন্দর হবে। এবার সমস্ত জলটাই আমি পালং শাকে নিগড়িয়ে ফেলে দিলাম। মটর ডাল নিয়েছি, মটর ডাল আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ ইঞ্চি আদা নিয়েছি। আদাটা ভালো করে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। সেই আদাটা, কাঁচা লঙ্কা আর মটর ডালটা আমি বেটে নেব। মটর ডালটা আমি 3 ঘন্টা 4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। মটর ডালটা বেটে নিয়ে এবার শাকগুলো ভালো করে নিগড়ে নিয়ে ফিরে এলাম। ওতে মটর ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিনি, সামান্য পরিমাণ নুন, অল্প হলুদ, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। পালং শাকে যেহেতু নুন মাখানো ছিল সেই বুঝে নুনটা মাখাবেন। পালং শাকটা এই মাখাটা আমি পাশে রেখে দিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে এবার তেল যখন গরম হয়ে যাবে তখন এইভাবে কাবাবগুলো একটু বড় বড় সাইজ করে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। আর আমি সাদা তেলে করেছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। এভাবে কাবাবগুলো সোনালি করে ভেজে নেবেন। কাবাবগুলো খুব ভালো করে সোনালি করে বা লাল করে ভালো করে ভেজে নিলে এগুলো চা কফি দিয়েও খাওয়া যেতে পারে, কিংবা ডালের সঙ্গেও এই পকোড়াগুলো ভাজা খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা অবশ্যই একদিন শুধুও খেয়ে দেখতে পারেন। আমি আজকে রান্না করে দেখাচ্ছি, এই কাবাবগুলোর একটা কারি করে দেখাবো।
কাবাবগুলো সস দিয়েও ভাজা খেতে খুব ভালো লাগে, বাচ্চাদের দিয়ে অবশ্যই দেখতে পারেন। যারা শাক খেতে চায় না তাদের এইভাবে কাবাব করে বা কোপ্তা করে এভাবে ভেজেও দিতে পারেন। সমস্ত কাবাব আমার ভাজা হয়ে গেছে। কাবাবগুলো এইভাবে সোনালি করে ভেজে তুলে নিলাম। সমস্ত এই কাবাবগুলো আমার দুবারে ভেজেছি। এইভাবে সমস্তটা ভেজে তুলে নিয়ে আরও একটা কড়া বসিয়ে দিলাম, তাতে 2 চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম, আর দারচিনি, এলাচ, লবঙ্গ অল্প থেঁতো করে দিয়েছি, আর হাফ চামচ জিরে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। যখন মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা এই মশলা ভাজার সময় যদি দেন তাহলে রঙটা খুব ভালো আসে। আর নিরামিষ রান্নায় অল্প একটু অবশ্যই চিনি দেবেন। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর টমেটো, আদা, শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, একটা টমেটো, একটা শুকনো লঙ্কা আর হাফ ইঞ্চি আদা, সেই বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিলাম, হাফ চামচ জিরে আর ধনে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। জিরে আর ধনেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এই 1 চামচের মতন দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। যখন দেখবেন মশলা একটু কড়ার গায়ে বসে বসে যাচ্ছে, অল্প জল দিয়ে দেবেন। সমস্ত মশলা এইভাবে ভেজে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে ভাজা হবে তত টেস্টটা ভালো আসে। মশলা বেশি যদি ভালো করে না ভাজেন তাহলে মশলার একটা কাঁচা গন্ধ থাকে, রান্নার টেস্টটা খুবই খারাপ হয়ে যায়। এবার একটু নুন দিয়ে দিলাম। আগে যেহেতু নুন দেওয়া হয়নি, এখন মশলা বুঝে অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আরও মিনিট খানেক কষিয়ে নিয়ে এতে আমি 1 বাটি মতন গরম জল ব্যবহার করব। আপনারা রান্নায় চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। গরম জলটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপরে আমি পালং শাকের কাবাবগুলো দেব। আমি যেহেতু নিরামিষ খাই, এটা নিরামিষভাবে করেছি। আপনারা ইচ্ছা হলে অল্প একটু পেঁয়াজ বা রসুন দিতে পারেন। তেজপাতা দুটো তুলে নিয়ে হাফ চামচ গরম মশলা আর 1 মুঠো মতন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে একে একে কাবাবগুলো আমি বসিয়ে দেব। কাবাবগুলো দিয়ে বেশি ফোটাবো না, মিনিট দুয়েক মতন ফুটিয়ে নেব। যেহেতু কাবাবগুলো খুব ভালো করে ভাজা আছে, বেশি ফোটাবো না, বেশি ফোটালে ভেঙে যেতে পারে। নতুন বন্ধুদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে দিয়ে 5 মিনিট পরে এটা পরিবেশন করলাম। দেখুন কেমন হয়েছে, খেতে খুবই সুস্বাদু লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। নমস্কার।